মিনিমাম 1 লক্ষ টাকা কমে এই গাড়িটা কেনার সুযোগ।
গার্মেন্টস আর পাশাপাশি মেন পাওয়ারের বিজনেসটা করি।
আচ্ছা আচ্ছা,
দেশের বাইরে মাঝে মাঝে যাই তো গাড়িটা বসা থাকে, আর ওরকম চালানো হয় না। আর মাঝে মধ্যে দেখা যাচ্ছে ফ্যামিলি ট্যুর দেই, সেই জন্য চিন্তা করলাম এটা বিক্রি করে ছোটো একটা গাড়ি নিব। আমি নিজে ড্রাইভ করি তো, আমি তো ড্রাইভার দিয়ে চালাই, আমি নিজে এটা নিজে ড্রাইভ করি।
আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আজকে একটা সুখবর নিয়ে আসছি। যারা সরাসরি ইউজারের কাছ থেকে গাড়ি ক্রয় করতে চান, সরাসরি মালিকের গাড়ি খোঁজেন, অনেকেই অনেক দিন যাবত আমাকে কমেন্ট করতেছে। সো আজকে আমরা একজন সরাসরি ইউজারের গাড়ি দেখাবো। টয়োটা এক্স নোয়া 2002-এর গাড়ি, 11 সিরিয়াল, 2006 রেজিস্ট্রেশন, 7 রেজিস্ট্রেশন। গাড়িটা দেখেন ব্ল্যাক কালার, ভিতরে আপনার ash interior plus black interior. আমরা ফুল গাড়িটা দেখাবো। তার আগে গাড়ির ওনার, গাড়ির মালিক যিনি আছে আমার সামনে, ফরহাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
ওকে ফরহাদ ভাই, আপনার কাছ থেকে আমি গাড়িটা ভিউয়ার্স আপনারা একটু ভিডিওটা আমাদের সাথে 5-6 মিনিট থাকেন, আমরা ফুল ভিডিওটা ডিটেলসে দেখাবো। তবে এতটুকু বলে দেই, মিনিমাম 1 লক্ষ টাকা কমে এই গাড়িটা কেনার সুযোগ। আর গাড়িটা একেবারে অল এভরিথিং ফ্রেশ কন্ডিশনে আছে। আর পেপারস দেখেন, পেপারস 100% ওকে আছে। ট্যাক্স টোকেন, ফিটনেস প্লাস মালিকানা যে স্লিপটা ওনার নামে ডাটা হয়ে গেছে। এবং কি দেখেন আপনার স্মার্ট কার্ডের ডেটও দেওয়া হয়েছে। সো যে গাড়ি নেবেন, নাম transfer any time possible. Farhad ভাই, আপনার কাছে যেটা জানতে চাইবো, মূলত গাড়িটা সেল করে দিচ্ছেন কেন ভাইয়া?
মূলত ভাই বিষয়টা হলো আমি গাড়িটা নিয়েছিলাম মানে ফ্যামিলি ইউজের জন্যই, কিন্তু গাড়িটা একটু বড় হয়েছে।
আচ্ছা
আমি যে বিজনেস করি গার্মেন্টস আর পাশাপাশি মেন পাওয়ারের বিজনেসটা করি।
আচ্ছা আচ্ছা,
দেশের বাইরে মাঝে মাঝে যাই তো গাড়িটা বসা থাকে, আর ওরকম চালানো হয় না। আর মাঝে মধ্যে দেখা যাচ্ছে ফ্যামিলি ট্যুর দেই, সেই জন্য চিন্তা করলাম এটা বিক্রি করে ছোটো একটা গাড়ি নিব, যেহেতু এত বড় গাড়ি আমার দরকার নাই, ছোটো গাড়ি হলে আমার চার্জ চলে।
মানে ছোট গাড়ি নেবেন তাই বড় গাড়িটা সেল করে দিবেন।
হ্যাঁ, বড় গাড়ি সেল করে দেবো
আচ্ছা, তবে ভাই আপনার কাছে রিকোয়েস্ট, দামটা একটু কমায় চাইবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর ভাই আমাকে পার্সোনালিও বলেছে ভিডিও শুরুতে, ভাই আমি ইনশাল্লাহ 1 লাখ টাকা কমে এই গাড়িটা ছেড়ে দিব, যেহেতু ভাই আর ইমার্জেন্সি সেল করা দরকার। সো লাভের কোনো প্রয়োজন নাই, ভাই যে দাম দিয়ে কিনছে ওইখান থেকে 1 লাখ টাকা অবশ্যই, মানে আপনার 1 লক্ষ টাকার মতো ভাইয়ের অবশ্যই এখানে লস হবে, স্বাভাবিক।
না আমি তো গাড়ি ইনশাল্লাহ ইনশাল্লাহ লস হবে ইনশাল্লাহ।
একটা গাড়ি যখন কিনতে যায় ভালো দামে কিনতে হয়, যখন বিক্রি করতে যায় কিছু টাকা লস দিয়ে বিক্রি করতেই হবে।
হ্যাঁ একটু কিছুটা, হ্যাঁ
ওকে ফরহাদ ভাই, আমরা তাহলে গাড়িটা একটু দেখাই। আর ভাইয়ের নাম দেখেন, আমি একটু ইয়েতে দেখাই দিচ্ছি, দেখেন একটু দেখাই দিচ্ছি। এই স্লিপটা দেখেন, আপনার মালিকানা স্লিপটা, ফরহাদ হোসেন। আর ফরহাদ ভাই আমার সামনেই আছে। আর ট্যাক্স টোকেন, ফিটনেসও আপডেট, পেপারসগুলো একটু আপনার হাতে রাখেন, আমি একটু গাড়িটা দেখাই। এটা 2002 মডেলের একটা নোয়া গাড়ি, 2007-এর রেজিস্ট্রেশন। আর এ হলো গাড়িটার বডির সাইডটা দেখেন। আরেকটা বিষয় ভাই, আপনার কোনো গ্লাস চেঞ্জ আছে?
নো নো, সব অরিজিনাল, সব অরিজিনাল।
সব অরিজিনাল গ্লাস। আচ্ছা, আমরা একটু দেখাই দেই। এই দেখেন প্রত্যেকটা গ্লাসে টয়োটার লোগো আছে। সো আপনারা যখন গাড়ি কিনতে আসবেন, আপনারা যে কোনোভাবে ভালো মেকানিক নিয়ে কিংবা যে কোনো অ্যানালাইজিং সেন্টারে চেক করে আপনারা গাড়ি ক্রয় করবেন নিজ দায়িত্বে। আমি একটু গাড়ির ব্যাকডালাটা খুলে দেখাই। গাড়িটা মূলত আপনার সিএনজি করা আছে, 100 লিটার সিলিন্ডার সিএনজি করা।
আমার অনেক বাইরে আছে x noah গাড়ি কিনে আপনারা বিভিন্ন সময় ভাড়ায় চালাতে চান, রেন্টেকারের জন্য চান, সো এই গাড়িগুলো আপনার জন্য বেস্ট হবে। আর এই গাড়ি আজকে আমরা 10 লাখ টাকার আশেপাশে দিব। একটু ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। আর দেখেন 7 সিটার গাড়ি, ফুল সেন্ট্রাল এসি, প্লাস আমরা স্টিয়ারিং সাইড থেকেও দেখাবো। আর সিলিংটাও একেবারে টিপটপ কন্ডিশন আছে, প্রতিটা ক্রস দেখেন, এই পাশের কর্নারগুলোও দেখেন। গাড়ির সামনে পিছনে গ্লাস ও মানে আপনার অরিজিনাল আছে। আর এলো গাড়িটার বাম পাশের ভিউ, প্রতিটা টায়ারের কন্ডিশনে মোটামুটি ফ্রেশ আছে দেখেন। আর একটা পার্সোনাল ইউজের একটা গাড়ি চললে তো বুঝতেই তো পারছেন। তবে গাড়িতে এই মুহূর্তে কোনো কাজ নাই। আর এই পাশে ছোট্ট একটা স্ক্র্যাচ আছে, যেটা কিনা আপনাদেরকে একটু নিয়ে রিমুভ করতে হবে। আমি বলবো ভাই, যারা নোয়া গাড়ি কিনতে চান আপনারা ফিজিক্যালি এসে বায়ের ঠিকানায় এসে বায়ের বাসায় এসে গাড়ি দেখে শুনে নিতে পারবেন। এই দেখেন ফুল সেন্ট্রাল এসি, সিট কভারগুলো ফ্রেশ আছে। আর এই যে আপনার দরজার মানে কর্নারগুলো দেখেন, প্রত্যেকটা জয়েন্ট। আর গাড়িতে তো আপনারা সুন্দর একটা অ্যান্ড্রয়েড মনিটর ইনস্টল করা পাবেন, যেটা কিনা অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে। প্লাস কি স্টার্টের গাড়ি, 2002-এর গাড়ি। আমরা ওই পাশ থেকে একটু ভিউটা দেখায় দিব, গাড়ির ইঞ্জিন রুমটাও দেখাবো। আপনারা একটু শেষ পর্যন্ত আমাদের সাথে ভিডিওটা একটু কন্টিনিউ করেন। সো আমি চাইছিলাম, ভাইয়া মূলত আমার সাথে কয়েকদিন আগে যোগাযোগ করছিল যে ভাই আমার গাড়িটা একটু ভিডিও করে দেন, আমি গাড়িটা সেল করে দিব। সো মূলত আজকে ভাইয়াকে বললাম ভাই আপনি হাতির ঝিলে গাড়ি নিয়ে আসেন, আমরা হাতির ঝিলে একটা ভিডিও করি। আর দেখতেই তো পাচ্ছেন এই মুহূর্তে আমরা হাতির ঝিলে আছি। আর এ হলো গাড়িটার বাম পাশের ভিউ। গাড়িটার ড্যাশবোর্ডের ফ্রেশনেসটা দেখেন, একেবারে অল এভরিথিং ফ্রেশ আছে, প্লাস ডাবল এয়ারব্যাগ। তবে গাড়ির ইঞ্জিন সাউন্ডও খুবই স্মুথ। বাদ বাকিটুকু আপনারা অবশ্যই ফিজিক্যালি এসে দেখে চেক করে নেবেন। ইঞ্জিন রুমটাও দেখাবো। এই ছিল গাড়ির এক্সটেরিয়র লুকটা। চলুন গাড়ির ইন্টেরিয়র লুকও দেখিয়েছি, এক্সটেরিয়রও দেখিয়েছি, এখন আপনাদেরকে একটু ইঞ্জিন রুমটা দেখাই। আরেকটা বিষয় হচ্ছে গাড়িটা বেশি একটা মোছা হয় নাই, সো এটা কিন্তু ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটা কিন্তু একটু শাইনিং দিচ্ছে, যদিও আমরা লো লাইটে ভিডিওটা করতেছি। ইঞ্জিন রুমটা দেখাই। এ হলো গাড়ির ইঞ্জিন রুম। ভাই গাড়িকে ওয়াশ করেন নাই?
না না, আমি তো রানিং আছিলাম, ঢাকা একটা কাজ ছিল, তখন আপনার সাথে যোগাযোগ করে আসলাম।
আচ্ছা আচ্ছা, ভাই মূলত মিরপুর বিআরটিতে গেছিল, একটু কাজ ছিল, তারপর বললাম ভাই হাতির ঝিলে চলে আসেন।
হ্যাঁ, একটু বিআরটি গেছিলাম।
যাও, গাড়ি এখনো ওয়াশ করা হয় নাই, ভিতরে ধুলাবালি আছে, আর ইঞ্জিন সাউন্ডও স্মুথ আছে।
স্মুথ আছে।
গাড়িটা সিএনজি করা আছে 100 লিটার, যেটা কিনা আপনাদের জন্য প্লাস পয়েন্ট। আর এ হলো বনাটের ঝুড়িগুলো দেখাই। সো গাড়ি যতটুকু বুঝলাম 2002-এর একটা গাড়ি হিসাবে গাড়ি ফ্রেশ আছে, ইঞ্জিন সাউন্ড থেকে শুরু করে গিয়ার বক্স, এসির কন্ডিশনও ভালো আছে। সো এই মুহূর্তে আপনারা গাড়িটা এসে দেখতে পারেন। বাদ বাকিটুকু বা একটা হাত থেকে আরেকটা হাতে যখন যাবে হয়তো আপনার কাছে কোনো কাজ বের হইতে পারে যেটা কিনা বাইরের কাছে কাজ ছিল না। সো অবশ্যই আমি এই জন্যই বলি, এত টাকা দিয়ে একটা গাড়ি কিনবেন, ফিজিক্যালি আসেন, বাইরের লোকেশনে এসে গাড়িটা দেখেন, চালান, চেক করেন, তারপর আপনারা গাড়ি ফাইনাল করতে পারবেন, সেই সুযোগও আছে। সর্বশেষ আমরা একটু গাড়িটার প্রাইসটা বলে দিই আপনাদেরকে। ফরহাদ ভাই একটু সামনে আসেন, বলেন, সবই তো দেখাইলাম, গাড়ির প্রাইসের বিষয়ে বলেন। এটা কিন্তু 2002-এর গাড়ির সাথে রেজিস্ট্রেশন, প্রাইসটা আপনাকে কত দিতে হবে ভাই?
হ্যাঁ ভাই, আপনি বলে দেন ভাই, আপনি বলে দিলে ভালো হয়।
আমি বলে দিব, মানে ভিডিওর আগে আমাকে যেটা বলছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ফরহাদ ভাই মূলত প্রাইসটা চাচ্ছে 10,70,000 টাকা। 10,70,000। আপনারা জানেন 2002-এর একটা গাড়ি বর্তমান মার্কেটে প্রাইস থাকে অ্যাভেলেবেল আপনার 11.5, 11.70। সো এই গাড়িটা পাবেন অনলি 10,70,000 টাকায়। আস্কিং প্রাইস, কিছুটা একটু ভাই কথা বলার সুযোগ রাখেন ইনশাল্লাহ।
আসলে তো সম্মান করবো
আর নাম ট্রান্সফারটাও করে দিবেন, যার থেকে গাড়ি বিক্রি করেন অবশ্যই নাম ট্রান্সফার করেই গাড়ি বিক্রি করবেন।
এনি টাইম। হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
সো সবাই ভিডিওটা একটু শেয়ার করবেন। আর এই অসাধারণ টয়োটা x noah গাড়িগুলো এসে দেখতে পারেন গাড়িটা। এই গাড়িগুলো আপনি চাইলে ভাড়ায় চালাতে পারেন, যেটা কিনা শুরুতে বলছি। অনেকেই আছেন, আমার অনেক প্রবাসী ভাইরা আমাকে বিভিন্ন সময় কমেন্ট করে বা আমরা সরাসরি ইউজারে গাড়ি কিনতে চাই, কিংবা এমন একটা গাড়ি চাই যেটা দিয়ে আমরা ভাড়ায় চালাতে পারবো প্লাস ফ্যামিলি ইউজ করতে পারবো। তাহলে x noah গাড়িগুলো আপনি দেখতে পারেন। এগুলো দিয়ে আপনি যে কোনো ভাড়া পাবেন। গ্রাম অঞ্চলে বিয়ে শাদির ভাড়া, এয়ারপোর্টের ভাড়া বলেন, রেন্টেকের আপনি প্রতিদিন
ইঞ্জিন আমি নিজে ড্রাইভ করি তো, আমি তো ড্রাইভার দিয়ে চালাই, আমি নিজে এটা নিজে ড্রাইভ করি, আমি নিজে ড্রাইভ করি।
আপনি নিজে ড্রাইভ করেন। আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকবেন।
হ্যাঁ,
আর আপনার গাড়িটা ভাই কোথায় আসলে দেখতে পারবে?
নারায়ণগঞ্জ আসলে দেখতে পারবো। নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জ মদনপুর, মদনপুর, হ্যাঁ মদনপুর।
ভাইয়ের ঠিকানা নারায়ণগঞ্জ, কোন জায়গায়? মদনপুর। আপনার বাড়ি কি সেখানে?
আমার বাড়ি একটু ভিতরে বন্দর পথে আবাসিক এলাকায়, কিন্তু আমার মদনপুরে আসলে বললে আমি নিজে নিজে পিক করবো।
আচ্ছা আচ্ছা, মানে ওখান থেকে আপনি রিসিভ করে নিয়ে যাবেন।
হ্যাঁ নিজে করে দিয়ে যাবো।
ওকে, সো ভাই মূলত নারায়ণগঞ্জ থেকে ভাইয়া ঢাকা আসছে, মিরপুর বিআরটিতে কাজ ছিল, তারপর ভাইয়ের গাড়িটা আমরা হাতিরঝিলে এনে দেখাইলাম আপনাদেরকে। অবশ্যই সবাই স্ক্রিনে নাম্বার আছে, একটু যোগাযোগ করবেন, ভাইয়ের সাথে সরাসরি কথা বলবেন। আরও যদি কোনো কিছু দেখার ইচ্ছা থাকে ভিডিও কল দিবেন, ভিডিও কলও দেখাবে। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।